ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱫᱷᱟᱫᱨᱤ᱾ Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখানে আমাদের টাকলু বাবু, বাবু, হ্যাঁ, আরে দৌড়ে দৌড়ে আসছে, এটা পাগলা। আর এটা কে? টাকলু বাবা। হ্যাঁ বাবু, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱵᱟᱵᱟ᱾ ᱟᱥᱵᱮᱱᱤ, ᱟᱥᱵᱮᱱᱤ ᱛᱟᱨ ᱫᱚᱢᱮ রাগ। হ্যাঁ, আমি দিদিদের এপাশে, এই যে মেজো দিদি আর ছোট দিদি আমাদেরকে ডাকছে, নিমন্ত্রণ করছে যে তাদের এখানে বাহা আছে, সেই জন্য সকাল থেকে আসার কথা ছিল, কিন্তু সকাল থেকে আর আসিনি, যেহেতু শরীর একটু ভালো ছিল না, সেই জন্য। তো যাই হোক, এখন এসেছি। আর এসেও দেখো আমি খেতেও সেখানে যেতে পারছি না, সেখানে প্রসাদ দিচ্ছে জাহের থানে। তো সেখানে যে আমি যাব, সেখানে মানে যাওয়াটা উচিত না, তাই এখানে বাইরেই বসে রয়েছি। এরা বাইরে বসতে দিয়েছে। এখন যা গরম ঘরের ভিতরে, মানে কিছু বলার নাই, একবারে বাইরটায় বসছি, ভীষণ সুন্দর। সত্যি ভীষণ পরিমাণে পরিবেশটা সুন্দর। আমাদের সেপাশের পরিবেশটা এক ধরনের সুন্দর, আর এখানে আরেক ধরনের সুন্দর। এখানে একদম সামনেই এই যে জমিন, আমাদের তাও একটুখানি যেতে হয়, কিন্তু তাদের একদম মানে সামনে, বাইরের সামনে একেবারে জমিন, তো বেশ সুন্দরই লাগছে। অনেকে এসেছে, ছোটো মাদের ওখান থেকেও সবাই এসেছে। আর আমাদের এখানে আজকে যেহেতু শীতলা পুজো, আর শীতলা পুজোর ব্লগ আগের বছরে অনেক সুন্দর সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এই বছর আর করাই হলো না, যেহেতু আমি যাইনি। আর সিনু যদিও গিয়েছিল, সিনু আর কি ভিডিও করবে, তাও দেখি যদি কোনো ভিডিও ক্লিপ পাই আমি কারোর কাছ থেকে, তাহলে সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করব। বসে আছি, ছোট দিদি আসুক, তারপরে আমাকে খিচুড়ির ব্যবস্থা করে দেবে, ততক্ষণ আমি এখানেই বসে থাকি। আর সবাই চলে গেছে, সিনু ওরা খেতে, ছোটো মা ওরাও সবাই এসেছে ওখান থেকে। আর লতুদির তো এখানেই তাদের, যেহেতু এখানেই তারা পুজো টুজো করে, তো লতুদিও এসেছে, কিন্তু কারোর সাথে দেখা হচ্ছে না, সবাই সেখানে, শুধুমাত্র আমি এখানে। আর যেহেতু বাবুটা কাঁদছে, ওই জন্য এই দিদি খালি মেজো দিদিটা এখানে। আর আজকের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি যদি অতটা ভালো লাগছে না, জোর করে নিজে রেডি হয়ে তারপরে এসেছি। অ্যাকচুয়ালি জোর করে আমাকে নিয়ে আসছে রেডি করে, মানে রেডি হয়েছি জোর করে, চলো চলো করছিল। আরে এই বাবু, ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾ ᱦᱮᱸ, ᱟᱢ ᱡᱩ ᱫᱚ?
ᱤᱧ ᱫᱚ ᱡᱟᱦᱮᱨ ᱵᱩᱴᱟᱹ ᱨᱮ᱾
বাবুকে এমনি না ভালো লাগে পুজো টুজোর দিনে সবাই এরকম বাচ্চা বড় সবাই ধুতি পরে, আমাদের ট্র্যাডিশনাল পোশাক আশাক পরে বেশ ভালো লাগে দেখতে। যে আমাদের আসছে ধাদরি, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱫᱷᱟᱫᱨᱤ᱾ করছে এই যে এরকম। সে জবা আসেনি? জবা? কেন ডাকনি? কেন ডাকনি?
ডাকছিলাম তো।
ডাকছিলে?
হ্যাঁ, নেওতা করছিল।
সে তো দমে ব্যস্ত, দমে কাজ। ও, ভাগ্নি হয়েছে না? সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর তারপরে আমি আর দিদি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো দিদিকে দেখছো আজকে লাল সাদা পরছে, ভালো লাগে কিন্তু দেখতে। আর আমি আজকে হচ্ছে গিয়ে আর মানে সেই রকমভাবে অন্য কিছু শাড়ি পরিনি, তো এটা হচ্ছে গিয়ে কিছুটা লুমং শাড়ির মতনই দেখতে, তো এই শাড়িটাই পরলাম। এটা যদিও লুমং শাড়ি না, অনেকে কমেন্ট করেছিল আমার ভিডিও দেখে যে এটা কি লুমং শাড়ি নাকি, তো এটা লুমং শাড়ি না।
ᱨᱟᱡᱩ, ᱪᱚᱞᱚ ᱵᱷᱮᱡᱟ ᱠᱚ᱾ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱛᱚ ᱵᱟᱝᱟ ᱛᱚ ᱵᱟᱹᱧ ᱪᱮᱠᱟ᱾ ᱟᱢ ᱨᱮ ᱤᱧ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ, ᱤᱧ ᱨᱮ ᱟᱢ ᱢᱮᱱᱟᱜ ᱢᱮᱭᱟ᱾
হচ্ছে খিচুড়ি, লেটো। ইউটিউবে শুনে শুনে গান প্র্যাকটিস করা চলছে এখন সবার।
না, তোর করিনি।
আমি বাই করব না।
কেন?
এখন বাই করার সময় না, এখন নাচবো।
কালকে যাবে, আমাদের ওপাশে আছে পূজা দেখতে, তাই না মা?
কালকে তুমি আসবে গো হোলি মাখতে, ননদিনী তোমার মুখে গোলু মোলু মুখে হোলি মাখাবো।
এই হোলি মাখতে নাই আমাদের এখনো, জানো নি না?
এই কালকে সবজি কাটতে আসবে আমাদের পাড়ায়। এই আমার পাড়ায় চলে এসো সবজি কাটতে।
এই তুমিও যাবে আমাদের পাড়ায় সবজি কাটতে।
তোদের পাড়ায় সবজি কাটা হবে না, ঠিক আছে, আমাদের পাড়ায় সবজি কাটা হবে। না না, আমাদের পাড়াতেও হবে সবজি কাটা।
না গো, আমাদেরও পাড়াতে হবে।
ঠিক আছে, আমরা তোমাদের পাড়াতেও যাবো আর তোমরাও আমাদের পাড়াতে আসবে।
হ্যাঁ ঠিক, ও তো অ্যাকশন রেডি।
রেডি আছে 11টায়। হ্যাঁ মুনু গান ছাড়, গান ছাড়বি, নাচবে নিল।
বাবা এ বাবা, এ নাচবে বলে রেডি। কি বলছে, খেলবো হোলি রং দিব না? হ্যাঁ
এইরকম করে কালকে রং খেলবো আমরা। হ্যাঁ
না রং খেলবো। বাবা তুমি পারছো বাজাতে? পাপা কেমন বাজাচ্ছিল দেখছে? হ্যাঁ তো সিনুরা এখন থেকে দেখো ওর পাপার মতো এইসব জিনিসগুলো তো খুব ইন্টারেস্ট, দেখছো? শুধু পেয়ে গেলেই হলো, বাজাতে আরম্ভ করে দিবে। আমাদের এপাশে ঘোরাঘুরি, সেপাশে এখন দিদিদের সাথে দেখা করব, আসছি বলে দিয়ে তারপর আমরা আবার যাব। আমাদের এখানে শীতলা মন্দিরে যেহেতু সেই মাংস মানে পাঁঠার যে মাথাগুলো দেওয়া হচ্ছিল সেগুলো এখন আনতে গেছে, মানে সুনীল আনতে গেছে। তো এখন চলো যাই। আর লিপস্টিক। তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এসে আবার একটা কাজ পড়ে গেল, যদিও কিছু কাপড় ছিল, এসে এসেই আমি কাপড় ধুতে আরম্ভ করে দিয়েছিলাম, তো ফার্স্টে স্ট্যান্ডে লাগিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে আমাদের এখানে আজকে শীতলা পুজোও ছিল, যেমনটা তোমাদের বলেছি, কিন্তু শীতলা পুজোতে আমাদের যাওয়াই হয়নি, যেহেতু সকাল থেকে আমার একটু শরীর ভালো লাগছিল না। আর এবারে যে মিষ্টান্ন যেটাকে বলে, মানে পুজো যেটা পাঠানো হয়, সেটা সুনীলের নামে আর সিনুর নামে প্রতি বছর দিয়ে আসছি যতদিন ধরে এখানে এসেছি, আর সিনু যতদিন ধরে হয়েছে তো তখন থেকে দিয়েই আসছি। কিন্তু আজকে শরীরটা একদমই বুঝতে মানে মেয়েদের যেই প্রবলেম আর কি থাকে, এটা এমন একটা প্রবলেম যেটার কারণে মন্দির টন্দিরে আমরা কোথাও উঠতে পারবো না। তো সেই কারণে আজকে একটু মানে সেরকম এনজয়ও করতে পারলাম না, যেহেতু শরীরটা একদমই ভালো লাগছে না। তো দিদিদের ওখানে গিয়েছিলাম, দিদিদের ওখানে আজকে বাহা পুজো ছিল, সেখানেও ভালোভাবে মানে যে এনজয় সেটা করতে পারলাম না, নাচানাচিও করতে পারলাম না। আর আমাদের এই পাশে যে শীতলা পুজো ছিল সেখানেও যেতে পারলাম না, মানে আজকে যাইনি। তো কালকে যাব, কালকে গিয়ে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে এবারে আমাদের এখানে একটা নতুন নিয়ম করেছে, যেটা হলো গিয়ে এই যে পাঁঠার যে মাথা, মানে পাঁঠা মাংস, পাঁঠা যে বলি হয়েছিল, তারপরে সেই মাথা, তো প্রত্যেকটি মানুষ মানে আমাদের এখানে যতগুলো মানে বাড়ি রয়েছে আর কি, সবার বাড়িতে বাড়িতে ভাগ করা হবে আর কি, মানে সবাইকে সমান ভাগে দেওয়া হবে আর কি। তো এটাই সুনীল নিয়ে এসেছে, কিন্তু এখন সুনীলও গিয়েছে, সুনীলের এক নিমন্ত্রণ বাড়ি আছে সেখানে গেছে।
আর আমরা যেহেতু খিচুড়ি দুবার দুবার করে খেয়েছি দিদিদের ওখানে, তো সেই জন্য আমরা আজকে আর রাত্রেবেলা পেটে জায়গা নেই। এখন বাজে 9:30, আর সেই জন্য এখন আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি মাংসটা, দিয়ে আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে এখন রেখে দেবো। কালকে সকালবেলা উঠে রান্না করবো। যদিও জানি না, আমি কোনোদিনও না খাসি মাংস এরকম রেখে রান্না করিনি। আমি চিকেন এমনি রেখে রান্না করি ঠিক আছে, কিন্তু মাটন কোনো সময় এরকমভাবে আমি রেখে রান্না করিনি। তবে এটা ফার্স্ট টাইম, আজকে একটুও ভালো লাগছে না, শরীরও ভীষণ পরিমাণে টায়ার্ড লাগছে, এত পেট ব্যথা করছে মানে কিছু বলার নেই। তো চলো এখন এই মাংসটাকে ঝটপট করে ধুয়ে তারপর ফ্রিজে ঢুকিয়ে নিই। আর ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, জানি ভিডিওটা খুব একটা ভালো লাগেনি, যেহেতু আমার ব্লগে আজকে আমাকে তোমরা খুবই কম দেখতে পেয়েছো। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে কালকে খুব একটা ভালো, খুব একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই গাইস।